জি, কউক্কা।
আপনারার মাঝে মেজরিটি লয়ারে অ্যাডভাইস করেন যে আপনি ডোমেস্টিক ভায়োলেন্সের কেস মারি দিলে 12 মাস লাগতো নায়, 12 সপ্তাহে আপনি লিগেল অই যাইবা। এগুলা আমার কাছে রেকর্ডেড আয়। তো ডোমেস্টিক ভায়োলেন্স প্রমোট করে কে আমার সোসাইটিত, I wanna know. কারণ ডোমেস্টিক ভায়োলেন্স তো বর্তমানের 99.9% লয়ারে হিকাইয়া দেয়, বেটারে কইতো বেটিয়ে মারছে, আর বেটিরে কইতো বেটায় মারছে করিয়া। এই কমিউনিটিত গত 5 বছর থাকি ডোমেস্টিক ভায়োলেন্স অইলে কিতা অইলো যে পুলিশ প্রোটেকশনে আপনে ঘর পাইলাইলা, বাদে বাড়ি পাইলা, বাদে কার্ড পাইলাইলা, এন্ড কিতা করলা, নন মলিস্টেড অর্ডার না কিতা ভুলি গেছি শব্দ, নন মলিস্টেড অর্ডার একটা আনিলা। আনার পরে এমন কোন লয়ার আসেনি ইংল্যান্ড যে হে এই অ্যাডভাইস করে না? আপনি একজন মুসলমান হিসাবে আমার উত্তরটা দিবা, আখেরাত আছে, কিয়ামত আছে, because আমার কমিউনিটিত তো আমরাই চ্যানেল আনি, কিন্তু আমি যখনও কই, বইন আপনি একটু ডোমেস্টিক ভায়োলেন্সও যাইবা গি, কইয়া বাদে কয়, "You can come and see me, I am in there." মানে কিতা অইলো যে আমি আর এর চেয়ে বেশি তোমার টেলিভিশনও কইতে পারতাম না, আপনি আমার কাছে আইলে আমি খুলিয়া কইমু কিতা করতা, আর তো আপনি লিগেল অই যাইবা। আসলে কিতা আদতে আমার কমিউনিটিতে, আসলে কিতা আদতে আমার কমিউনিটিতে ডোমেস্টিক ভায়োলেন্স বাড়ছে না রিডিউস হইছে, এটা হইলো প্রশ্ন। Because গণনা মতে দেখা যায় বেশি, কারণ হইলো যে আপনারা এমন মার্কেটিং করেন ডোমেস্টিক ভায়োলেন্স যে মানুষের ঘর ভাঙ্গার আর কোনো মানে সময় থাকে না। আম সরি, আপনারা আমার মারতে চাইলে মারুকা, গালিতে চাইলে গালিকা, but I am getting frustrated because lawyer অকলে হইলো to protect us, not dividing us. লয়ারর জব হইলো প্রোটেক্ট করতো, আমরার রাইট যেটা ওটা লইয়া ফাইট করতো, আমরা লইয়া কেউ রং করলে এর লাগি আপনারা ওথ করেন, কসম খাইন। কিন্তু আমার কমিউনিটি তো আর সেই কসম রইছে না। আমার কমিউনিটি তো হইলো, আপনি কি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার? আসুন, পরামর্শ নিন। 150 পাউন্ড দিলা, পরামর্শ দিলা, কার্ড দিয়া, বাদে কইয়া দিলা, আপনি এক কাম করউক্কা, আপনি পুলিশরে ফোন করবা, পুলিশ আইবো, এর বাদে অমলান স্টেটমেন্ট দিবা, দরকার হইলে সিঁড়ি লাইবা নখ দিয়া, তোরা অনো মারি দিছে, শেষ, finish. Hundreds of thousands of these cases in my community. আসলে কিতা আমরা অত বাদ হইছি নি? আপনি হইলে আপনার কাছে আমার প্রশ্ন।
জি ভাইয়া, আসলে খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি মনে হয় পয়লা হইলো আপনার কথার লগে আমি অ্যাডমিট করা লাগবো, আসলে এখানে ডিনাই করার কিছু নাই যে আমরা অনেক সময়ও আসলে এই জাতীয় অ্যাডভাইস করি, এটা মিছা মাতার কিচ্ছু নাই।
যাই না।